মা মেয়ে দুজনে মিলে পৌঁছে গেলাম একটু সময় কাটানোর জন্য বেলুড়ে। প্রথমেই দমদম থেকে ট্রেনের টিকিট কেটে পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর স্টেশনে। সেখান থেকে ফ্লাইওভার ধরে নেমে এই যে সোজাটা যাচ্ছে দক্ষিণেশ্বরের কালী মন্দির, আর বাঁদিকেই চলে গেলেই ঘাট, যেখান থেকে আপনারা বেলুড়ে যেতে পারবেন। সেখান থেকে দুজনে টিকিট কেটে যে বোটে ওঠার জন্য হেঁটে চলে যাচ্ছি। আর বোটে উঠেই একটা ছবি না তুললে হয়, তাই তুলে ফেললাম দুজনে মিলে একটা ছবি। আর একটু আকাশে মেঘ করেছিল, সেই কারণে দৃশ্যটাও বেশ ভালোই লাগছিল, কিন্তু এত লোক ছিল যে সবার চাপে আর পরে দৃশ্যটা তোলাই হয়নি। তারপরে এই নেমে পড়লাম বোট থেকে বেলুড়ের ঘাটে, আর এই হেঁটেই পৌঁছে গেলাম বেলুড়ের মধ্যে। বিকেলবেলা ছিল, পরিবেশটা বেশ মনোরম আর সুন্দর ছিল, কিন্তু মেঘ করেছিল, একটু ভয় হচ্ছিল বৃষ্টি এসে যেতে পারে, কিন্তু হয়নি। আপনারাও আসলে চেষ্টা করবেন বিকেলের দিকটায় আসতে, তাহলে পরিবেশটা ভালো করে উপভোগ করতে পারবেন। সকালের দিকটা প্রচণ্ড রোদ থাকে, ভালোভাবে উপভোগ করা যায় না। তবে গেট খোলা হয় চারটে সাড়ে চারটে, আর সেখান থেকে ছটা পর্যন্ত এই বাইরে বসা বা ঘোরার অনুমতি আছে। তারপরে বাইরেটা আর বসা বা ঘোরার জন্য থাকে না। তারপরে আপনাকে ঢুকে যেতে হবে মন্দিরের ভিতরে, যেখানে আপনি আরতি দেখতে পারেন, কিন্তু বাইরে আর বসতে পারবেন না। তো আমরাও দেখে নিলাম আর আপনাদেরও পরিবেশটা ঘুরিয়ে দেখালাম। আমাদের তো বেশ ভালো লেগেছে। আর ফেরার সময় বোটে করে এই ছবিটা তুলে নিলাম বেলুড়ের। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।